আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দিব একটি বশীকরণ চালানি নকশা। আমার প্রথম ওস্তাদ মাওলানা কসরুদ্দিন কবির আসমিল কাবাল হোসেন দাখিল মাদ্রাসা সুপার সাহেব, উনার ডায়েরি থেকে আমি বই আকার করে কিছু ফটোকপি ফটোকপি রেখেছি। আমি একটা বই করে দিয়েছি, এগুলো সব একত্র করে। এটা আমার বহুবার পরীক্ষিত, বহু আলেমগণ এই কাজ এইটা দিয়ে কাজ করে প্রমাণিত এবং আমি নিজেও প্রমাণিত এবং আমার পরীক্ষিত। আজকে এই গুরুবিদ্যা চালানি নকশাটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি অনেক কাজ করে যারা হারছেন, ব্যর্থ হয়েছেন, এই কাজ আর ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্য অন্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি যে বিদ্যাটি দিতেছি এটা দূর থেকে করতে পারবেন, দেশ ও দেশের বাইরে প্রবাসী প্রবাসী ভাইরা, বিদেশ যারা কষ্ট করতেছেন, স্ত্রী নিয়ে কষ্টে আছেন, স্ত্রী অন্যের সাথে সম্পর্ক যোগাযোগ করতেছে, বিদেশি ভাইরাও এটা করতে পারবেন। এটা আমি অনুমতি ও এজাজত সহ দিয়ে দিলাম ইনশাল্লাহ। যারা পরীক্ষিত সরি যারা এই কাজটা করবেন অবশ্যই উস্তাদের অনুমতি প্রয়োজন হয়। এই জন্য যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন এবং আমার শিষ্যদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম, অনুমতি ও পারমিশন দিয়ে দিলাম, আপনারা এটা কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে ইনশাল্লাহ। তারপরও আমি নিয়ম কারণটা বলতেছি, খুব সহজ, অনেক সহজ, অনেক আসানের সাথে এই কাজটা করতে পারবেন। এটা কাজটা অতি সহজ ও পরীক্ষিত কারণেই আমি এই নকশাটি আপনাদের মাঝে নিয়ে আসতে বাধ্য হলাম আজকে। তা আপনারা নিয়মটা শোনার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখার জন্য অনুরোধ করছি। নিয়মটা হলো মেন, আসলে নিয়মটা অনেক সহজ, আমার জানার মতো অনেক সহজ। এটি যে কোনো ভাই করতে পারবেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে কোনো ধর্মের লোক এই কাজটা করতে পারবেন। তবে এই বিদ্যা যখন প্রয়োগ করবেন বা নকশাটা যখন আর্ট করা শুরু করবেন, প্রথমে সাতবার তওবা পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ, তারপর সূরা ইখলাস অর্থাৎ কুলহু সূরা সাতবার পাঠ করে নেবেন। আর আসমে আজম যদি কারো জানা থাকে, ইসমে আজম সাতবার পাঠ করে নিয়ে তারপরে দিন তারপরে এই নকশাটা আর্ট করা অর্থাৎ অঙ্কন করা শুরু করবেন। ইনশাল্লাহ আমি এইটুকু বলতে পারি আপনি সফল হবেন, এটা গ্যারান্টি।
কারণ আমি করতেছি, হইতেছে, আপনার করলে হবে না কেন? অবশ্যই হবে ইনশাল্লাহ। তবে ধৈর্য সহকারে কাজটা করতে হবে। কাজটা হতে হবে হবে শনিবারের দিন। এই কাজটার নিয়মই হলো শনিবারের দিন, শনিবার সকাল আটটা থেকে নয়টার মধ্যে এই নকশাটা অঙ্কন করতে হবে। আমি পুরো নকশাটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রেখে দিবেন যত্ন করে। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কী ধরনের তবদের ভিডিও চান। আর যদি মনে করেন এই চ্যানেল থেকে কিঞ্চিত পরিমাণ উপকারে আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন আমি নিয়মটা উন্মুক্ত করতেছি, মনোযোগ সহকারে নিয়মটা শুনেন। আমি নকশাটা দিতেছি, নকশাটা বড় করে দিলাম, আপনারা স্ক্রিনশট মেরে নেন। বড় করে দেওয়ার উদ্দেশ্য হলো স্ক্রিনশট দিয়ে নেন, যেভাবে অঙ্কন করা আছে ঠিক সেইভাবে আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করবেন কি দিয়ে, নিচে নিয়মকানুন দেওয়া আছে, আমি নিয়মকানুন সহ আপনাদেরকে দিয়ে দিতেছি, মনোযোগ সহকারে লক্ষ্য করুন। নিয়মটি হলো এই, নকশাটি নকশাটি সাদা কাগজের অঙ্কন করিয়া জ্বলন্ত আগুনে নিক্ষেপ করিবে। এভাবে তিন দিনে তিনটা নকশা আগুনে জ্বালাবে। ইনশাল্লাহ সাত দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি বেকারায় হয়ে ছুটে আসবে। সাবধানের সাথে কাজ করিবে। আগুন জ্বালানোর সাথে সাথে মোয়াক্কেল চালান হয়ে যাবে। মোয়াক্কেল চালান এই কাজ করার আগে শনি শরীর বন্ধ করিয়া নিবে, তা না হলে ক্ষতি হতে পারে। আর এই নকশাটি লাল কালি দিয়ে অঙ্কন করিবে। নিচে প্রেমিক প্রেমিকার নাম ও প্রেমিক প্রেমিকা প্রেমিকার মাতার নাম ও প্রেমিকের পিতার নাম লিখতে হবে। এটা আপনারা গ্যাসের আগুনও জ্বালাতে পারেন এবং কি কাঠখড়ি যে দেশগ্রামে রান্না করে কাঠখড়ি জ্বলন্ত আগুনও এটা জ্বালাইতে পারবেন। তবে নিয়ম হলো তিন দিনে যে টাইমে জ্বালাবেন একই টাইমে তিন দিনে তিনটা নকশা একই সময়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে ছবি সামনে রেখে খেয়াল করে ধ্যান করে তার নামের উপরে তার মার নাম উল্লেখ করে তার নামের উপরে তার নামের উপরে খেয়াল করে তাকে স্মরণ করে নকশাটি আগুনে জ্বালিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মনে করেন ভিডিওটি অবশ্যই ভালো হয়েছে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।